Hello, good morning everyone, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমার ঘর ঝাড়ু দেওয়া থেকে দিনটা শুরু করলাম। আজকে সোমবার। কোথা থেকে ব্লগটা, কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। আমার এখন ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও ছেলে উঠে ঘুরতে চলে গেছে। ছেলে সকাল 5টার দিকে উঠে গিয়েছে। দেখো, ঘরটা ঝাড় দিয়ে এখন আমি বাসনগুলো মেজে এনে সকালের ব্রেকফাস্ট বানাবো। তো আমি এখন এখানে চাটা ঢেলে নিচ্ছি। চাটা ঢেলে নিয়ে এখন আমি চা রুটিটা খেয়ে নেব। খিদেও পেয়ে গেছে, সকালে উঠে গেছি। দেখো চা রুটি, গোলা রুটি কার কার ভালো লাগে দুধ চা দিয়ে। আমার জানালার পিছনেই দেখো সুন্দর একটা পুকুর। এই পুকুরের মধ্যে জানো কত মাছ চাষ হতো আগে, এখন আমার বর বাড়িতে নেই, মাছও নেই। তো আমি চা রুটি খেয়ে নিই, ততক্ষণে তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আমার ছেলে তো ছোট, তাই ওকে আমি এখন, ও চা রুটি খেতে খুব ভালোবাসে, কিন্তু কি করব বলো, এতটুকু বাচ্চাকে তো আর চা দেওয়া যায় না রোজ রোজ, দেই মাঝে সাঝে। তাই ওর জন্য খাবার বানাচ্ছি চালের গুঁড়া। আর পিছনে দেখো আমার জানালাটা খুব সুন্দর, ওর জন্য খাবার বানিয়ে নিচ্ছি, চালের গুঁড়া দুধ দিয়ে জাল করে নিচ্ছি, এটাই ওকে সকালবেলা খাওয়াবো। ভাত দিব দুপুরে, তার আগে আবার দিব দুধ দিয়ে, আর একটা ওর পাউডার আছে, মানে Protinex flow chocolate ফ্লেভারে, ওটা দিয়ে ওকে দুপুরবেলা, দুপুরের আগে আবার দিব। এখন সকালবেলা এটাই খেয়ে নেবে।
দেখো বন্ধুরা, ওই খাবার বানানোর কতক্ষণ পরে আমার ভাতও বসিয়ে দিয়েছি, কেননা আবার দুপুরে রান্না তাড়াতাড়ি না করলে কি করব বলো, ছোট বাচ্চা নিয়ে। তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। ভাত বসিয়ে দিয়েছি এখানে। আজকে অনেক দিন পরে একটু চিকেন এনেছি, সাথে আবার সবজি দিয়ে একটা মুগের ডাল রান্না করেছি। খালি চিকেন দিয়ে তো আর খাওয়া হবে না, তাই একটা ডাল সবজি টবজি দিয়ে সুন্দর একটা গাঢ় করে মুগ ডাল বানিয়েছি। আর এখানে দেখো আমি নিয়ে এসেছি বাজার থেকে 250 গ্রাম চিকেন আর আলু। দেখো, মাংস থেকে আলুই বেশি। এখানে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, মশলা। এখন আমি মশলাটা বেটে নিব শিলনোড়ায়। দেখো আমার মশলা বাটার কায়দা, মশলা বাটার কায়দা। কি করব, পাটায় ধার নেই, তাই গায়ের জোরেই বেটে নিচ্ছি। আমার আবার গুঁড়া মশলা ভালো লাগে না, পাটায় বেটে খাওয়ার টেস্টই আলাদা। একটু কষ্ট হোক তবুও ঠিক আছে। গরম খুব, যখন রান্না করছিলাম না খুব গরম ছিল। কি করব, রান্না তো করতেই হবে, খেতেও হবে। তার মাঝখান দিয়ে আবার ছেলের জন্য একটু দুধ গরম করে নিয়েছি, ওকে দুধ চকলেট ফ্লেভার দিয়ে খাওয়াবো। আর আমি এখানে তার মাঝখান দিয়ে আবার ঘরের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলনাটার অবস্থা আমার। এই আলনাটা না আমার আর ভালোই লাগে না, মনে হচ্ছে ফেলে দিই, কিন্তু কি করব, এখন তো আর নেই, উপায় নেই, তাই ঘরে রাখতেই হবে। এখন আমি আলনাটা গুছিয়ে নিব, ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিব, তারপরে আবার ছেলেকে খাওয়াতে হবে, চান করাতে হবে। ততক্ষণ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমার জামা কাপড় গুছানো, বাচ্চার জামা কাপড় গুছাচ্ছি দেখো। আলু কত টাকা কেজি? আলু কত কেজি? এইদিকে তাকায় বলেন।
10 টাকা।
10 টাকা কেজি? দেন 1 কেজি। এখানে আনছেন? এটা কি আপনার ভ্যান গাড়ি? আচ্ছা, দেন 1 কিলো দেন। ঠিক আছে, পয়সা পরে নিয়েন, হ্যাঁ।
এই যে নাটবল্টু এখন চান করে আসলো। তোমার চান হয়ে গেছে? এদিকে। <laughs> আমার ঘুটুলিটা চান করা হয়ে গেছে। তুমি এটা কি পরেছো? তুমি এটা কি পরেছো? গামছা। হে প্রভু, গামছা पहन कर। এখন তুমি চান করছো, এখন ঘুমাবা, হ্যাঁ? ঠিক আছে?
আমার ছেলের চান টান হয়ে গেছে, ঘুমাবে,
আজকের মতো ব্লগটা এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.